জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষার্থীদের উদ্যোগে প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা শিক্ষক পদ পুনর্বহালের দাবিতে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছয় নভেম্বর চির উন্নত মমশিরে এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক গান গেয়ে প্রদক্ষিণ করে চির উন্নত মমশিরে জড়ো হয়। দুই নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সংশোধিত গেজেট জারি করা হয়। এর মাধ্যমে গত আঠাশ আগস্টে প্রকাশিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশে যুক্ত করা সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য দুটি নতুন সহকারী শিক্ষকের পদ বাতিল করা হয়েছে। এর প্রতিবাদে কর্মসূচি থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান,
যে সঙ্গীত এমন একটা বিষয়, আপনার মননে আপনার ভেতরে যখন সঙ্গীত থাকবে তখন আপনি কোনো প্ররোচনায়, কোনো ধরনের বাজে কোনো কাজে কিংবা আপনার বর্তমান যে ইলেকট্রনিক ডিভাইস ছেলেপেলেদের যে নষ্ট হয়ে যাওয়া, বৈখা যাওয়া, এই ছোট অবস্থা থেকে বাচ্চাদেরকে গড়ে তোলার জন্য প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অবশ্যই সঙ্গীতের জরুরি, অবশ্যই সঙ্গীতের প্রয়োজনীয়তা আছে। আর এই প্রয়োজনীয়তা উপলব্ধি করেই সরকার সেই সময় একটা সিদ্ধান্ততে আসছিল যে প্রাথমিক শিক্ষাতে সঙ্গীতের প্রয়োজনীয়তা আছে। তো পরবর্তীতে কি ধরনের সিদ্ধান্ত, কি ধরনের কমিটি অথবা কি ধরনের ত্রুটিপূর্ণ চিন্তা ভাবনার জন্য তারা এটা থেকে সরে আসছে, এটা কেবল তারাই জানে, এটার ব্যাখ্যা তাদেরকে দিতে হবে। আর আমাদের যে কর্মসূচি আছে, কর্মসূচি যেটুকু আজকে করতেছি আর যেটা সারা বাংলাদেশ সব জায়গাতে হচ্ছে, এটা আজকে এখানেই শেষ না। আমাদের যে দাবি দেওয়া, সঙ্গীতকে বহাল রাখতে হবে, পুনর্বহাল রাখতে হবে। প্রাথমিক শিক্ষাতে সঙ্গীত অবশ্যই থাকবে।
আমরা চাই আমাদের দেশের যে সংস্কৃতি এটাকে তুলে ধরতে, কিন্তু আমাদের যে প্রজ্ঞাপন জারি হয়েছে এই প্রজ্ঞাপনকে আমরা বিরোধিতা করছি। আমরা আজকে নজরুল বিশ্ববিদ্যালয় সঙ্গীত বিভাগ থেকে আমাদের যে আয়োজন করা হয়েছে, আপনারা হয়তো জেনে থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সবগুলো বিশ্ববিদ্যালয় আজকে তারা এগারোটার সময় তারা মাঠে নেমেছে, এই ব্যাপারটা নিয়ে কথা বলছে। আমাদের বাংলাদেশে যারা প্রমিনেন্ট শিল্পী আছেন, শিল্পীবৃন্দ আছেন, তারা সবাই ব্যাপারটা নিয়ে কথা বলছেন। কিন্তু এখনই যদি আমরা প্রতিবাদ না করি তাহলে আসলে আমাদের নিজস্ব সংস্কৃতিকে রক্ষা করা হবে না।
আমরা আমাদের নৈতিক মূল্যবোধ থেকে আমরা সঙ্গীত বিভাগ থেকে শুরু করে এখানে আমরা বিভিন্ন বিভাগ একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, শুধু সঙ্গীত নিয়োগ নয়, আমাদেরকে সংস্কৃতি রক্ষা করতে হলে, আমাদের এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের সংস্কৃতিকে ধারণ করতে হবে, লালন করতে হবে।
প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়ে একত্রতা জানান বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষকরা। সঙ্গীত বিভাগের অধ্যাপক ডক্টর আহমেদ শাকিল হাশমি বলেন,
আর্টসের একটা শাখা সঙ্গীত, সঙ্গীতের শিশুদের বিকাশের ক্ষেত্রে সঙ্গীতের অবদান অপরিহার্য। দীর্ঘদিন আন্দোলন, দীর্ঘদিন চাওয়া পাওয়ার পরে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, একটা পোস্ট ক্রিয়েট করেছিলেন পাঁচ হাজার শিক্ষক শারীরিক শিক্ষা এবং সঙ্গীতের। সেটা আসলো, অ্যানাউন্স হলো, আবার কিছু মহলের বিরোধিতায় বন্ধ হয়ে গেল। তা আমরা আশা করব যে আমাদের এই বন্ধ করা পদটি পাঁচ পাঁচ হাজার পদটি উন্মুক্ত করার জন্যে এবং আমাদের সঙ্গীত বিভাগের ছেলে মেয়েদের এবং শারীরিক শিক্ষা যারা পড়াশোনা করছে তাদের একটা চাকরির বাজার উন্মুক্ত হোক।
সঙ্গীত বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সুশান্ত কুমার সরকার জানান,
তো এই যে আমরা যদি এখন এই শারীরিক শিক্ষা, তারপর সঙ্গীত, চারুকলা, নাট্যকলা এগুলো যদি বাদ দিই, তাহলে আমাদের আসলে অস্তিত্ব কতটুকু সংকটের মুখে পড়বে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। সেই জন্যই আজকে আমরা এই এক প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, নইলে কিন্তু হয়তো আমরা আসতাম না। আমাদের যারা নীতি নির্ধারণ পর্যায়ের মানুষরা রয়েছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, হয়তোবা কোনো কারণে আপনারা এটা একটা ভ্রান্ত ধারণা নিয়ে আপনারা হয়তোবা আপনাদের যেই একটা প্রজ্ঞাপন করেছিলেন সেই প্রজ্ঞাপন থেকে আপনারা সরে গেছেন। কিন্তু যদি আপনারা এটা যদি ফিরিয়ে না দেন, আমাদের সঙ্গীত, চারুকলা বা শারীরিক শিক্ষাকে এইগুলো যদি আপনারা ফিরিয়ে না দেন, তাহলে আমাদের দেয়ালে পিঠ থেকে গেলে পরে কিন্তু আমরা থেমে থাকবো না, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে একটুও পিছুপা হব না।